ওই দীন দয়াদ্রনাথ হে মথুরানাথ কদাবলোকস্যে হৃদয়ং তদলোককাতরম দ্বৈত ভ্রমতি কিম করম অহম। এই শ্লোক পড়িতে প্রভু হইলা মূর্ছিত, প্রেমেতে বিবশ হইয়া পড়িলা ভূমিত। আস্তে ব্যস্তে কোলে করে নীল নিত্যানন্দ, ক্রন্দন করিয়া তবে উঠিল গৌরচন্দ্র। তো প্রভু নিজেই ভক্তদেরকে মাধবেন্দ্র পুরীপাদের দিব্য কথা শ্রবণ করাচ্ছিলেন। অন্তিমে প্রভু এই শ্লোক উচ্চারণ করলেন, ওই ওই দীন দয়াদ্রনাথ হে মথুরানাথ কদা বলকস্যে হৃদয়ং তদলোক কাতরম দ্বৈত ভ্রাম্যতি কিম করম অহম। এই শ্লোক প্রভু বলতে বলতে ভূমিতে মূর্ছিত হয়ে পড়ে যাচ্ছিলেন। নিত্যানন্দ প্রভু গিয়ে মহাপ্রভুকে তাড়াতাড়ি গিয়ে ধরে ফেলেছেন। তো ক্রন্দন করিয়া তবে উঠিল গৌরচন্দ্র। ওই দিন ওই দিন বলে বারে বার, কণ্ঠে না নিঃস্বরে বাণী বহে অশ্রুধার। প্রভু অষ্ট বিকার এসেছে, প্রেমে তিনি রাধা ভাবে বিভোর হয়ে গেছেন। রাধা ভাবে বিভোর হয়ে ওই দিন ওই দিন দয়াদ্র পর্যন্ত আর বলতে পারছেন না, ওই দিন ওই দিন বলে বারবার বারবার ওই পর্যন্তই বলছেন, ওর বাইরে আর তিনি যেতে পারছেন না। প্রভুর অঙ্গে অষ্টসাত্ত্বিক বিকার, অশ্রু কম্প পুলক এসে গেছে, অষ্টসাত্ত্বিক বিকার প্রভুর অঙ্গে এসে গেছে। তো বলছেন, লোক সংঘট দেখি প্রভুর বাহ্য হইল, ঠাকুরের ভোগ সরি আরতি বাজিল। বলছেন পরবর্তীতে অনেক ওই গোপীনাথের আরতির সময় হয়েছে, ভক্তবৃন্দ অনেক এসেছে, তো সেই লোকের কলহলে প্রভুর সেই বাহ্য জ্ঞান ফিরেছে, ভাব সম্বরণ হয়েছে।
তো আমরা এই শ্লোকের ব্যাখ্যা এখন শ্রবণ করব না, পরবর্তীতে শ্রবণ করব, কারণ এর অনেক দূর যেতে হবে। এই শ্লোকের মধ্যে গেলে পুনরায় আবার ভাগবতে যেতে হবে। পুরো উদ্ধব সন্দেশ, যেদিন অক্রূর মহারাজ ভগবানকে নিয়ে গিয়েছিলেন ওই দিন থেকে শুরু হবে পুরো উদ্ধব সন্দেশ, শেষ করে তারপরে এখানে আবার ফিরে আসতে হবে। তো পরবর্তীতে আমরা ওখানে যাব, আবার এখন ওখানে যাচ্ছি না ওই শ্লোকের মধ্যে, কারণ ওই ছোট্ট শ্লোকটি ছোট্ট, কিন্তু ওর মধ্যে যা ভাবের কথা বলা আছে ওই সম্পূর্ণ উদ্ধব গোপী সংবাদ সম্পূর্ণটাই ওর মধ্যে আছে। তো এই জন্যে আমরা ওই বিষয়ের মধ্যে পরে যাব। এখন আমরা পরবর্তীতে মহাপ্রভু সেখানে আরতি দর্শন করলেন। তো সেই ঠাকুর মহাশয় সাত ক্ষীর পূজারীকে বাহুড়িয়া দিল, পঞ্চক্ষীর পঞ্চজনে বাটিয়া রাখিল। পূজারী মহাশয় পাঁচটি ক্ষীরের ভাণ্ড এই পাঁচজনার হাতে সমর্পণ করলেন। নিত্যানন্দ প্রভুর হাতে, জগদানন্দ প্রভুর হাতে, দামোদর পণ্ডিত, মুকুন্দ আর মহাপ্রভু, এই পাঁচজন। তো এই পাঁচজনার হাতে পাঁচটি ওই ক্ষীরের প্রসাদের ভাণ্ড ঠাকুর মহাশয় দিলেন। তো সেই প্রসাদ প্রভু গ্রহণ করলেন। বলছেন, গোপীনাথ স্বরূপে যদি করিয়াছেন ভোজন, ভক্তি দেখাইতে কইল প্রসাদ ভক্ষণ। বলছেন গোপীনাথ স্বরূপে তো প্রভু সেই প্রসাদ গ্রহণ করেইছেন, কিন্তু পুনরায় আবার তিনি ভক্তভাবে আছেন। তো সেই জন্যে বলছেন ভক্তি দেখাইতে, মানে প্রসাদের প্রতি যে ভক্তি, সেই ভক্তি দেখানোর জন্যে তিনি পুনরায় সেই প্রসাদও গ্রহণ করলেন। নাম সংকীর্তনে সেই রাত্রি গোয়াইলা, প্রভাতে চলিলা মঙ্গলারতি দেখিয়া। গোপাল গোপীনাথ পুরী গোসাইয়ের গুণ, ভক্ত সঙ্গে শ্রীমুখে প্রভু করেন আস্বাদন। তো প্রভু নিজেই সেই গোপীনাথের কথা সমস্ত ভক্তদেরকে শ্রবণ করালেন। শ্রবণ করিয়ে সেই গোপীনাথের বলছেন কথা তিনি আস্বাদন করলেন। তো সেখান থেকে বলছেন, এই তো আখ্যানে কহি দোহার মহিমা, প্রভুর ভক্ত বৎসল্য আর ভক্তির প্রেম সীমা। বলছেন এখানে ভগবানের যে ভক্ত বৎসল রূপ আর ভক্তের যে প্রেম, এই প্রসঙ্গের মধ্যে, গোপীনাথের প্রসঙ্গের মধ্যে এই দুইটি তত্ত্ব আছে। একটি হচ্ছে ভগবানের যে ভক্ত বৎসলতা, আর একটি হচ্ছে ভক্তের যে প্রেম, ভগবানের প্রতি প্রেম কেমন হবে, সেই প্রেমের প্রকাশ ঘটেছে এখানে। তো বললেন, শ্রদ্ধাযুক্ত হইয়া ইহা শুনে যেই জন, কৃষ্ণ চরণে সেই পায় প্রেম ধন। বললেন এই প্রসঙ্গ যিনি শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন তার কৃষ্ণ ভক্তি প্রেম লাভ হবে। পরবর্তীতে মধ্যলীলায় পঞ্চম পরিচ্ছেদে পদভ্যাম চলয়ন ইহ প্রতিমা স্বরূপ ব্রহ্মণ্য দেব হি স্বতঃ গম্যম দেশম যজৌ বিপ্রকৃতি অদ্ভুতে অহম তম সাক্ষী গোপালমহং নতোস্মি। বলছেন ভগবান স্বয়ং নিজে পায়ে হেঁটে বিগ্রহ, নিজে হেঁটে চলে এসেছিলেন সাক্ষী দেওয়ার জন্যে। তো সেই গোপালকে আমি প্রণাম করছি। তো এখানে মহাপ্রভু সেখান থেকে গোপীনাথকে প্রণাম করে সেখান থেকে চলিতে চলিতে আইলা যাজপুর গ্রামে, বরাহ ঠাকুর দেখি করিলা প্রণামে। নিত্য গীতি কইল প্রেমে বহুত স্তবন, যাজপুরে সেই রাত্রি রহি করিল গমন। তো প্রভু রেমুনা থেকে চলতে চলতে যাজপুর গ্রামে এলেন, সেখানে বরাহ ভগবানকে দর্শন করলেন। নিত্য গীত কইল প্রেমে বহু স্তবন, যাজপুর সে রাত্রি রহি করিলা গমন। বললেন সেই রাত্রিতে যাজপুরে ছিলেন, পরের দিন গমন করলেন। কটক আইলা সাক্ষী গোপাল দেখিতে, গোপালের সৌন্দর্য দেখি হইলা আনন্দিতে। তো পরবর্তীতে কটকে এলেন সাক্ষী গোপালে। তো গোপালের সৌন্দর্য দেখি হইলা আনন্দিতে। বলছেন গোপালের সৌন্দর্য দেখে প্রভু আনন্দ পেলেন। পরবর্তীতে প্রেমাবেশে নিত্যগীত করি কতক্ষণ, আবিষ্ট হইয়া কইল গোপাল স্তবন। সেই রাত্রি তাহা রহি ভক্তগণ সঙ্গে, গোপালের পূর্ব কথা শুনে বহু রঙ্গে। তো সেখানেই সেই রাত্রিতে থাকলেন। তো সেখানে সেই গোপালের পূর্ব কথা শুনে বহু রঙ্গে প্রভু সেই গোপালের কথা সেখানে শ্রবণ করলেন শ্রবণ করলেন।
গোপীনাথে গিয়ে প্রভু শ্রবণ করিয়েছেন, এখানে প্রভু শ্রবণ করছেন। তো এখানে শ্রবণ করাচ্ছেন কি? নিত্যানন্দ গোসাই যবে তীর্থ ভ্রমিলা, সাক্ষী গোপাল দেখিবারে কটক আইলা। তো নিত্যানন্দ প্রভু যখন সন্ন্যাস গ্রহণের পর সমস্ত তীর্থ ভ্রমণ করেছিলেন, তখন তিনি এখানে এসেছিলেন। তো সেই জন্যে নিত্যানন্দ প্রভু সাক্ষী গোপালের কথা শুনিল লোকমুখে, সেই কথা প্রভু আগে কহে মহাসুখে। নিত্যানন্দ প্রভু বর্ণনা করতে শ্রবণ শুরু করেছেন। পূর্বে বিদ্যানগরে দুই তো ব্রাহ্মণ, তীর্থ করিবারে দোহে করিলা গমন। পূর্বে বিদ্যানগরের দুইজন ব্রাহ্মণ তারা তীর্থ ভ্রমণে বেরিয়েছিলেন। গয়া বারাণসী আদি প্রয়াগ করিয়া, মথুরা আইলা দোহে আনন্দিত হইয়া। গয়া বারাণসী আদি প্রয়াগ সমস্ত তীর্থ ভ্রমণ করে তারা এলেন মথুরাতে। বনযাত্রায় বন দেখি দেখে গোবর্ধন, দ্বাদশ বন দেখি শেষে আইলা বৃন্দাবন। তারা বৃন্দা মথুরা থেকে পরবর্তীতে বৃন্দাবনে এলেন। বৃন্দাবনে গোবিন্দ স্থানে মহাদেবালয়, সেই মন্দিরে গোপালের মহাসেবা হয়। তো বৃন্দাবনে গোবিন্দ স্থানে মহাদেবালয়, সেই মন্দিরে গোপালের মহাসেবা হয়। গোবিন্দ মন্দিরে তারা এলেন। কেশী তীর্থে কালীয় হ্রদ দিকে কইল স্নান, শ্রীগোপাল দেখি তাহা করিল বিশ্রাম। বলছেন পরবর্তীতে কেশিঘাট কালীয় হ্রদ কইল স্নান, স্নান করেছেন কেশিঘাটে কালীয় হ্রদে স্নান করেছেন। শ্রীগোপাল দেখি তাহা করিলা বিশ্রাম, গোপালের মন্দিরে এসে তারা বিশ্রাম করলেন। গোপাল সৌন্দর্য দোহার নীল মন হরি, সুখ পাইয়া রহে তাহা দিন দুই চারি।
তো গোপালের মন্দিরে এসে সেখানে গোপালের সৌন্দর্য দেখে তারা মোহিত হয়ে গেলেন। তো সেখানেই থেকে গেলেন। সেখানে তিন চার দিন তারা দুইজন ছিলেন। তো দুই বিপ্র মধ্যে এক বিপ্র বৃদ্ধ প্রায়, আর বিপ্র যুবা তার করেন সহায়। তো একজন ছিলেন বৃদ্ধ আর একজন অল্প বয়সী। তো সেই বৃদ্ধ ব্রাহ্মণ তিনি ওইখানে এসে অসুস্থ হয়ে পড়েছিলেন। তো সেখানে সেই ছোট বিপ্র, ছোট ব্রাহ্মণ এই বড় বিপ্রের সেবা করে তাকে সুস্থ করেছিলেন। ছোট বিপ্র করে সদা তাহার সেবন, তাহার সেবায় বিপ্রের তুষ্ট হইল মন। তো সেই ছোট ব্রাহ্মণের সেবায় তিনি খুব খুশি হয়েছেন। খুশি হয়ে বলছেন, বিপ্র কহে তুমি আমার বহু সেবা কইলা, সহায় হইয়া মোরে তীর্থ করাইলা। বলছেন তুমি তো আমার অনেক সেবা করেছো, তোমার জন্যেই আমি এত তীর্থ ভ্রমণ করতে পেরেছি। তুমি যদি আমার সাথে না থাকতে তাহলে আমাকে কে দেখতো, আমি এই তীর্থ ভ্রমণ করতে পারতাম না। তো পুত্রেও পিতার, বলছেন পুত্রেও পিতার ঐছে না করে সেবায়, তোমার প্রসাদে আমি না পাইলাম শ্রম। বলছেন পুত্রও কোনোদিন পিতার এমন সেবা করে না, তুমি আমার যেভাবে সেবা করেছো, আর তোমার সেবার জন্য এত যে তীর্থ ভ্রমণ করেছি, হেঁটে হেঁটে বেরিয়েছি, বলছেন তোমার সেবার জন্যে আমার সেই পথের যে শ্রম হয়নি, কোনো কষ্ট হয়নি, আমি বুঝতেই পারিনি যে এত তীর্থ আমি ভ্রমণ করলাম, আমি কোনো কিছুই বুঝতে পারিনি, শুধু তোমার সেবার জন্যে। এমন সেবা নিজের পুত্র তার পিতাকে করে না, তুমি যেমন সেবা আমার করেছো। তো বলছেন কৃতজ্ঞতা হয় তোমার না কইলে সম্মান, অতএব তোমারে আমি দিব কন্যাদান। তুমি যে এত সেবা করলে, আমি যদি তোমাকে এই সেবার বিনিময়ে কিছু না দিই তাহলে তো আমি অকৃতজ্ঞ হয়ে যাব। তো সেই জন্যে অতএব তোমারে আমি দিব কন্যাদান। আমার একটি খুব সুন্দরী কন্যা আছে, সেই কন্যাকে আমি তোমাকে সম্প্রদান করব। আর এই কথা যেই বলেছে বলেছেন, ছোট বিপ্র কহে শোন বিপ্র মহাশয়, অসম্ভব কহ কেনে যে নাহি হয়। বলছেন যে বিপ্র মহাশয়, আপনি কেমন কথা বলছেন, অসম্ভব কথা কেন বলছেন, যা কোনোদিন সম্ভব না, আপনি সেই অসম্ভব কথা কি জন্যে বলছেন? কারণ মহাকুলীন তুমি, বিদ্যা ধনাদি প্রবীণ, আমি অকুলীন বিদ্যা ধনাদি বিহীন। বলছেন আপনি মহাকুলীন ব্রাহ্মণ, ধনবান, বিদ্যান, আপনার বিশাল বড় বংশ, আর সেখানে আমি অকুলীন, আমার কোনো কুলের কোনো ঠিক ঠিকানা নেই, অকুলীন বিদ্যাহীন আমি, ধনহীন, আমার কোনো কিছু নেই, আপনি এমন কথা বলবেন না। বলছেন কন্যাদান পাত্র আমি না হই তোমার, কৃষ্ণ প্রীতি করি তোমার সেবা ব্যবহার। বলছেন কন্যা দান পাত্র আমি না হই তোমার, বলছেন আপনার কন্যাকে গ্রহণ করার মতো যোগ্য পাত্র আমি না, কারণ সমসম না হলে বিবাহ সম্পর্ক করতে নেই, তো এই জন্যে আপনার কন্যা যোগ্য আমি না। আর আপনি যে সেবার কথা বলছেন, বলছেন আমি সেবা করেছি কি জন্যে? বলছেন কৃষ্ণ প্রীতিতে করি তোমার সেবা ব্যবহার, যেন আমি আপনার সেবা করেছি এই জন্যে, কারণ ভগবানকে খুশি করার জন্য। ভগবান খুশি হন কেন? বলছেন ওই যে গো ব্রাহ্মণ্য হিতায়চ, ভগবান বলেছেন গীতায় আমি গো ব্রাহ্মণকে রক্ষা করার জন্যে। তো এখানে তো বলেছেন, আর কি বলেছেন? বলছেন অর্জুন সেই আমার ভক্ত, যে আমার পূজা করে সে আমার ভক্ত না, যে আমার পূজা করে সে আমার ভক্ত না, আমার ভক্তকে? অর্জুন বলছেন ভক্ত কে তাহলে? ভগবান বলছেন যে আমার পূজা করে সে আমার ভক্ত না অর্জুন, তাহলে ভক্ত কে? বলছেন সেই আমার ভক্ত যে আমার ভক্তের পূজা করে, সেই আমার প্রকৃত ভক্ত। তো এই জন্যে বলছেন এই জন্যে আমি আপনার সেবা করেছি। আপনি যেখানে যাবেন, সেই ত্রেতা যুগে বাল্মীকি মুনি ভগবানকে বলেছিলেন যে প্রভু জিজ্ঞাসা করেছিলেন যখন বনবাসে গিয়েছিলেন, বাল্মীকি মুনির আশ্রমে যখন গিয়েছিলেন, তো প্রভু সেখানে বাল্মীকি মুনিকে বলছেন যে মুনিবর আপনি তো সর্বজ্ঞ, আপনি ত্রিকালজ্ঞ, তো আপনি বলুন আমি এখন আমার পত্নী সীতা দেবীকে নিয়ে আর ভাইকে নিয়ে থাকবো কোথায়? আপনি বলুন, আপনি তো সর্বজ্ঞ, আপনি সব জানেন, তো আপনি যেখানে বলবেন আমি সেখানে গিয়ে আশ্রয় গ্রহণ করব ভাইকে নিয়ে, পত্নীকে নিয়ে। তো এই কথা যেই বলেছেন বাল্মীকি মুনি তো হো হো করে হেসে উঠেছেন। বলছেন প্রভু আপনাকে আমি বলবো থাকার জায়গা, প্রভু এমনভাবে বলছেন যে আপনি বলুন আমি এখন যাব কোথায়? পত্নীকে নিয়ে ভাইকে নিয়ে বলছেন, প্রভু আপনি যেভাবে আমাকে বলছেন যেন মনে হচ্ছে আপনি হতদরিদ্র, আপনার ঘর বাড়ি কোনো কিছু নেই, আপনার কোনো কিছু সহায় সম্বল নেই, আপনি সেইভাবে আমাকে বলছেন যে আমি গিয়ে থাকবো কোথায়, আপনি বলুন। তো বাল্মীকি মুনি হেসে উঠেছেন। তো পরবর্তীতে বলছেন, প্রভু আপনি তো সর্বজ্ঞ, তবুও আপনি আমার কাছে জিজ্ঞাসা করেছেন কেন? কারণ আপনি এখন নরলীলা করছেন সাধারণ মানুষের মতো, আপনি সেই জন্যে আপনি আমার কাছে জিজ্ঞাসা করেছেন। তো আপনি যখন বলছেনই তাহলে শুনুন আপনি কোথায় থাকবেন আমি বলছি। তো সেখানে অনেক জায়গার কথা বলেছেন যে এই এই স্থানে গিয়ে আপনি থাকুন। প্রথমে বলছেন, প্রভু আপনাকে আমি বলতে পারি আপনি কোথায় থাকবেন, তবে একটা কথা আপনি আমাকে বলুন। কি কথা? বলছেন, প্রভু আপনি আমাকে আগে বলুন যে আপনি কোথায় নেই সেটা বলুন, কোন স্থানে আপনি নেই সেই স্থানের কথা আগে বলুন। আপনি কোন স্থানে নেই, কোন স্থানটি আপনি বিহীন, আপনি কোথায় থাকেন না সেটা আগে বলুন। যদি বলতে পারেন তাহলে আমি আপনাকে বলবো আপনি ওইখানে গিয়ে থাকুন। তো ভগবান আনন্দ তো পেয়েছেন, কিন্তু মনে মনে সংশয়ও বোধ করছেন। বলছেন এই মুনির জন্যে হয়তো আমার এই নরলীলাই বিফলে চলে যাবে। বলছেন, প্রভু আপনি কোথায় নেই, কোথায় আপনি থাকেন না? সেই প্রহ্লাদ মহারাজ বলেছিলেন না, কাশৌ যদিশ সর্বত্র কস্মাৎ স্তম্ভে ন দৃশ্যতে। হিরণ্যকশিপু, প্রহ্লাদ মহারাজ বলছেন আমার ভগবান কোথায় নেই? হিরণ্যকশিপু বলছে তোর ভগবান কোথায় থাকে? প্রহ্লাদ মহারাজ বলছেন, পিতা আমার ভগবান কোথায় নেই সেটা বলো, সর্বত্র স্থানে আমার ভগবান আছে। তাহলে কি এই স্তম্ভের মধ্যে তোর ভগবান আছে? প্রহ্লাদ মহারাজ বলছেন হ্যাঁ আছে, আমি তো ওই তো দেখতে পাচ্ছি। তো ভগবান সর্বত্র আছে, তিনি ছাড়া কোনো স্থান নেই, সর্বত্র তিনি আছেন। অনলে অনিলে সমস্ত স্থানে তুমি তিনি আছেন। তো বলছেন প্রভু আপনি বলুন আপনি ছাড়া কোন স্থান আছে? তো ভগবান কোনো কথা বললেন না। পরবর্তীতে বাল্মীকি মুনি বলছেন, প্রভু আপনি যখন জিজ্ঞাসাই করেছেন তাহলে শুনুন আমি বলছি আপনি কোথায় থাকবেন। সেখানে অনেক জায়গার কথা বলেছেন। তো একটি জায়গার কথা বলেছেন এই, বলছেন যিনি আপনার সেবা পূজা তো করে, যিনি আপনার সেবা পূজা করে, সাথে প্রভু আপনার ভক্তের সেবা করে আর গো ব্রাহ্মণের সেবা করে, আপনি তার হৃদয়ে গিয়ে বাস করুন।
যিনি আপনার সেবা করে, বলছেন প্রত্যহ আপনার চরণে ফুল তুলসী চন্দন অর্পণ করে, সাথে সাথে বলছেন যিনি আপনার ভক্তের সেবা করে, আপনার থেকে বেশি আপনার ভক্তকে ভালোবাসে, ব্রাহ্মণকে ভালোবাসে, আপনি তার হৃদয়ে গিয়ে থাকুন। অনেক জায়গার কথা বলেছেন, তার মধ্যে একটি হচ্ছে, তো এখানেও সেই কথাই বলছেন ছোট বিপ্র, বলছেন আমি আপনার সেবা করেছি এই জন্যে যে আপনার সেবা করলে আপনি ব্রাহ্মণ, তারপরে ভক্ত, তো এই জন্যে আপনার সেবা করলে ভগবান খুশি হবেন, ভগবান প্রসন্ন হবে, এই জন্যে আমি আপনার সেবা করেছি। হরিসে মিলনে কি আশায় তো হরিজন গুণ গায়ে। ও সত্য ত্রেতা দ্বাপর কলি প্রত্যেক যুগেই এই কথাই বলা আছে, সমস্ত শাস্ত্রেই এই কথা বলা আছে। ভগবানকে যদি পেতে চাও, ভাগবতেও ওই কথাই বলা আছে, কপিল ভগবান মাকেও ওই কথা বলেছেন, মা সরাসরি ভগবানকে পাওয়া যাবে না। তাহলে কি করব? বলছেন মা ভগবানকে যদি পেতে হয় সহজে, যে পেয়েছে মানে ভক্তকে ধরতে হবে, তাহলে সহজে ভগবানকে পাওয়া যাবে। সরাসরি ভগবানকে পেতে যে কত জন্ম লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এই জন্যে সেই ব্রাহ্মণও এই কথা বললেন, ব্রাহ্মণ সেবায় কৃষ্ণ প্রীত বড় হয়, তাহার সন্তোষে ভক্তি সম্পদ বাড়য়। মানে ব্রাহ্মণ ভক্ত সেবা করলে ভক্তি লাভ হয়, ভক্ত সেবা করলেই ভক্তি লাভ হয়। এই জন্যে আমি আপনার সেবা করেছি। বড় বিপ্র কহে তুমি না করহ সংশয়, তোমাকে কন্যা দিব আমি করিলা নিশ্চয়। বলছেন তুমি সংশয় বোধ করো না, আমি তোমাকে কন্যা দিব, এটাই আমি নিশ্চিত ভাবে চিন্তা করেই নিয়েছি। ছোট বিপ্র কহে তোমার স্ত্রী পুত্র সব, বহু জ্ঞাতি গোষ্ঠী তোমার বহুত বান্ধব। বলছেন আপনার স্ত্রী পুত্র, আপনার জ্ঞাতি গোষ্ঠী যারা আছে কেউ মেনে নেবে নাই কথা। কি বলছেন? তা সবার সম্মতি বিনে নহে কন্যাদান, রুক্মিণী পিতা ভীষ্মক তাহাতে প্রমাণ। বলছেন আপনি তো একা বললে হবে না, আপনার পরিবার বর্গ আছে, পুত্র আছে, পত্নী আছে, তারা যদি সম্মতি না দেয় আপনি কি করে কন্যাদান দেবেন? বলছেন তার প্রমাণ হচ্ছে ভীষ্মক। সেই রাজা আসিত ভীষ্মক নাম বিদর্ভাধিপতির মহান। সেই ভীষ্মক রাজা, তার কন্যা হচ্ছেন রুক্মিণী দেবী। তো সেই রুক্মিণীর বিবাহের কথা পিতা ভীষ্মক পুত্রদেরকে বললেন। রুক্মিণীর চার ভাই, রুক্মী, রুক্মবাহু, রুক্মমালী, রুক্মকেশ ইত্যাদি, যে চার ভাই। তো পিতা বলছেন যে আমার কন্যাকে আমি কৃষ্ণের হাতে দেব। সঙ্গে সঙ্গে রুক্মী বলছে তা কিছুতেই সম্ভব নয়, ওই রণছোড় কৃষ্ণের হাতে আমার বোনকে দেব তা কিছুতেই সম্ভব নয় পিতা, আমি ওর থেকে ভালো পাত্র দেখে রেখেছি, তোমার কোনো চিন্তা করতে হবে না। সঙ্গে সঙ্গে বলছেন পরশুদিন আমার বোনের বিবাহ হবে। বলছেন কার সাথে? বলছেন সেই শিশুপালের সাথে। তো এই ছোট ব্রাহ্মণও সেই কথাই শ্রবণ করালেন। বলছেন যেমন ভীষ্মক তার কন্যাকে বিবাহ দিতে গিয়ে তার ভাইরা এসে, মানে তার পুত্ররা এসে বাধা দিয়েছে বোনের বিবাহে, তো ঠিক আপনারও অনেক সন্তান আছে, আপনার পরিবার আছে, পত্নী আছে, তারা বাধা দেবে। তো কি